সম্মানিত ভাইরা আমার, এই ইতিহাস থেকে 4 নম্বর আমরা যে শিক্ষা পাই সেটা হচ্ছে অন্যায় এবং জুলুমের বিরুদ্ধে আমাদেরকে সংগ্রাম করতে হবে। কারবালার প্রান্তরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জুলুম শাসক ইয়াজিদের বিরুদ্ধে তার অন্যায়ের সামনে তিনি মাথা নত করেন নাই, তিনি সংগ্রাম করেছেন, তিনি প্রতিবাদ করেছেন। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন সেটাই বলছেন, উযিনা লিল্লাযিনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যারা আক্রান্ত হয়েছে তাদের যুদ্ধের অনুমতি দেওয়া হয়েছে, অর্থাৎ যারা জালিমদের দ্বারা আক্রান্ত হয়েছে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে যুদ্ধের অনুমতি দিয়েছেন, কারণ তাদের প্রতি জুলুম হয়েছে। আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করার জন্য পূর্ণ ক্ষমতা রাখেন নাকি রাখেন না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদের উপরে যারা জুলুম করবে তাদের বিরুদ্ধে তোমরা প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলো। এজন্য অন্যায় দেখলে অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে আমাদেরকে সংগ্রাম করতে হবে।